বন্ধুরা, ঘুরতে কে না পছন্দ করে? আমরা সকলে ভ্রমণ পিপাসু, সকলে চায় কোথাও না কোথাও প্রতিদিনকার মতো একটু সময় বের করে আমরা বের হয়ে পড়ি বন্ধুদের সাথে, ফ্যামিলির সাথে, কিংবা আমরা নিজে একলাই বের হয়ে পড়ি। সেভাবেই আমরা বের হয়ে পড়লাম। গ্রামের সেই পাহাড়ি কাদামাখা পথ দিয়ে আমরা চলছি আমাদের ভ্রমণ সাফল্য করতে। খুব সুন্দরভাবে আমরা এই পথ অতিক্রম করছি এবং ভাবছি এত সুন্দর পথ আমরা এতদিন কেন দেখতে পেলাম না। এবং পথিমধ্যেই আমরা সেই পথের আশেপাশে বিভিন্ন কিছু, বিভিন্ন ফলমূল দেখতে পাই, সেগুলো সংগ্রহ করি। এবং আমরা যেখানে যাওয়ার প্ল্যান ছিল সেটা হচ্ছে এই ভাবির হোটেল। সীতাকুণ্ড পাহাড় অতিক্রম করে আমরা সেখানে গিয়েছিলাম এবং খাবার দাবার করে আবার সেই মেঠো পথে রওনা দিলাম আমাদের গৃহের উদ্দেশ্যে। এত সুন্দর পথ অতিক্রম করা এবং সেখান থেকে ফিরে আসা মোটেও মন চাইছে না, ফিরে আসতে মন চায় না। অসাধারণ দৃশ্য, রাস্তার দুপাশে দৃশ্যমান হচ্ছে ফুলের গাছ এবং সারি সারি গাছ, গাড়ি, পাহাড়, অনেক মানুষ। বন্ধুগণ, আপনারা যারা আমাকে দেখছেন, আপনারা দেখতে দেখতে আমার চ্যানেলে প্রায় 999 জন subscribe হয়েছেন। আপনারা যারা আমাকে এতটুকু করে তুলেছেন সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনাদেরকে অন্তর থেকে মোবারকবাদ দিচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আগামীতেও আমার পাশে থাকবেন এবং আমার এই চ্যানেলটিকে আপনারা সাপোর্ট দিয়ে যাবেন, এটাই আশা রাখি। অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের এই সংক্ষিপ্ত ভিডিও শেষ করছি।